লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ফসলি জমির মাটির ইটভাটা মালিকের কাছে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। কৃষি জমি নষ্ট করে জমি সমান করার নামে এক্সকেভেটর বেকু দিয়ে মাটি কেটে বিক্রি করছে মাটি খেকোরা। উপজেলা প্রশাসনের পদক্ষেপ না থাকার কারণে বেপরোয়া হয়ে উঠেছে এসব মাটি ব্যবসায়ীরা। এতে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য, পুকুর ও ঘের খননের নামে সংকুচিত হচ্ছে ফসলি জমি।
হ্যাঁ, আব্দুল হালাদার। এখানে যে আপনারা কত করে বিক্রি করেন একটা মাটি? হ্যাঁ, সর্দার আছে এখানে, মাটি সর্দার কে? আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এই যে মাটির যে টপ সয়েলটা নিয়ে যাচ্ছেন, আসলে আপনাদের কাছে খারাপ লাগে না? হ্যাঁ, খারাপ লাগে না? আচ্ছা, আপনি কি কৃষক না?
হ্যাঁ, কৃষক।
এই যে মাটির যে উপর অংশটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পাশে কিন্তু আপনার ধান, ভালো ভালো ধান হচ্ছে, এগুলো তো ধান হয়েছে। এখন এগুলো নেওয়ার পরে কি এগুলো ধান হবে এরকম মানে?
না, এ ফসল 2-4 বছর কোনো ইয়া হইতো
ফসল হবে না, ফসল হবে না। তো এতে করে আপনারা কৃষক যারা কৃষি কাজ করেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন না?
ক্ষতিগ্রস্ত।
তো আপনারা কি কোনোভাবে কি যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, টিউনো, ইউএনওদেরকে অথবা এসিল্যান্ডদেরকে, তাদেরকে কি আপনারা কখনো বলছেন যে আপনাদের এই বিষয়গুলো?
না।
হ্যাঁ?
SB1।
SB1। মালিক কে, আফজল ভাই?
এটা কইতে না।